বন্ধুরা, আজকে দেখাচ্ছি মেডিকা ব্ল্যাক angur.
হুম
তো আমি এই ভাইয়ের এখানে এসছি। তো সবথেকে বড় জিনিস, আমরা তো লাগাচ্ছি angur, কিন্তু ভবিষ্যতে কি হবে, টক হবে না মিষ্টি হবে, না খাওয়া যাবে না, না টাইমটা যাবে, এটা কিন্তু সবার মনে একটা আগ্রহ থাকে যে জিনিসটা আমি কি লাগাচ্ছি। তো আজকের যে ভিডিওটা হবে খুবই ইন্টারেস্টিং, আপনারা মানে ভিডিওটা স্কিপ না করলে এই খুবই ভালো হয়, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, কথা ছাড়লে হবে না। তো মোটামুটি 8টা থেকে 10টা ভ্যারাইটি আছে, তো সব কটার আপডেট আজকে দেব না, মানে ফল এসছে, কিছু লেটে এসছে, কিছু অ্যাডভান্স এসছে। তো এটা একটা ব্ল্যাক আঙুরের জাত, তো বাচ্চারা অটোমেটিক খেয়ে ফেলছে। তো অনেকবার ভার কাছ ফোন করা হয়েছে, বাচ্চারা খেয়ে ফেলছে, যার জন্য তাড়াতাড়ি আসা হলো। হ্যাঁ, তো আজকের এই ফলটা, এগুলো মানে এই একটা পাকা আছে, পাকা বলতে পাকা না, মানে মিডিয়াম। যাই হোক, হ্যাঁ, যাই হোক, এই ফলটা এখনও কিন্তু ম্যাচুরিটি হয়নি,
এগুলো ডেসেছে সবে অ্যাকচুয়ালি।
হুম
এটা হবে পুরো কালো কালার আসবে, তাই তো, পুরো
কালো কালার।
হ্যাঁ, পুরো পুরো কালো হবে।
কালো কালার। তো অ্যাকচুয়ালি এটা সিডলেস একটা ভ্যারাইটি বলা চলে, কিন্তু কিছু কিছুতে আবার সিডও আছে, আবার কিছুতে সিডও নেই। দেখা যাচ্ছে 50% 20% আপ ডাউন হচ্ছে। যাই হোক, কেটে দেখাচ্ছি, এটা একটা সিড আছে। আচ্ছা, এটা আবার এই যে সিড নেই। তো বন্ধুরা এই দেখেন একই গাছের, হ্যাঁ, এই যে দুটো, একটাই সিড আছে, একটাই সিড নেই। তো এটা আমাদের ওয়েদারে আমার মনে হয় যেটা আফজল ভাই,
হুম।
মানে দেখা যাচ্ছে কিছু হরমোনের ব্যাপার আছে, হয়তো স্প্রে করতে হবে কিছু, এটা যাই হোক আমরা এখন নতুন জানি না।
যাই হোক, এটা বুঝে নেওয়া যাবে,
হ্যাঁ, তো আশা করা যায় ওখানে আমরা ফোন করে তাকেদের বলবো যে কিছুটা দেখা যাচ্ছে 30% সিড নেই আর 70% সিড আছে,
জেনে নেব।
এটা এরকম হতে পারে না তো যে ফলের ফলের ভেতরে মেল ফিমেলের ব্যাপার থাকে না তো?
একটা একটা ধরলে, ঠিক আছে
না না, এরকম কোনো ব্যাপার না।
না, ওরকম কিছু জানা নেই। তো এটা দেখা যাচ্ছে 30% সিডলেস পুরো, আর দেখা যাচ্ছে 70% সিড আছে, ঠিক আছে।
হুম
কিন্তু সব থেকে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে কোনো টক নেই।
হুম। কোনো টক নেই, একদম একদম।
না, তুমি এটা খেয়ে দেখো,
সব থেকে বড় ব্যাপার, এরা বাজার থেকে আমরা যে আঙুরটা যেরকম কিনে খাই, অ্যাজ it is ওই টেস্ট আছে, ওই মচমচে আছে, একদম সেম
কোনো টক নেই। হ্যাঁ, একদম সেম,
পুরো সেম, পুরো সেম।
ওরকমই আছে।
পুরো সেম, টকের কোনো এ নেই না।
টকের তেমন কোনো ইয়ে নেই।
হুম,
তো
আর টক তো যদিও হালকা, একদম হালকা হালকা লাগছে, এটা কিছুদিন
না, যথারীতি এটা তো এখনও পাকেনি,
এটা তো এখনো পাকেনি না,
পাকেনি তো, পাকলে আরও পুরো পুরো ফুল মিষ্টি।
পাকেনি। হ্যাঁ, তবে বন্ধুদের বলবো সিড মানে এটার প্রসঙ্গ পরে যাচ্ছি, প্রথম আসছি যেটা, সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা এটা ক বছরের গাছ?
হুম
এটা 2 বছর, 2 বছর প্লাস।
2 বছরের গাছ। এবারে এটা দুটো তিনটে চারটে থল ধরেছে, তিনটে চারটে থল ধরেছে।
চারটে থল ধরেছে। হুম।
যাই হোক, কিছু থলে আবার বাচ্চা কাচ্চারা খেয়েও নিয়েছে। এই যে যেরকম ছোট ছোট এই আছে, এই এখান থেকে নতুন আবার ছাড়ছে, এই যে হচ্ছে এরকম প্রথম থাকবে গ্রিন, তারপরে হবে রেডিশ কালার, তারপরে আসবে ব্ল্যাক কালার।
এখানে আবার দেখছি নতুন। হুম হুম
তো বন্ধুরা এই চারা মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন। এটা পরীক্ষিত, মানে যে চারা এনেই যে বেচছি সেটা ব্যাপার না, পরীক্ষিত।
না না না, এটা পরীক্ষিত।
ভার এখানে অনেক চারাই মোটামুটি লাগানো আছে পরীক্ষিতভাবে, মানে তার চাষ করেছে এবং খেয়েও আমরা টেস্ট করেছি।
হুম
এর আগে ভাই ভিডিও করতো না কো, আমরা টুকটাক খেয়ে যেতাম। তো আশা করি বন্ধুরা লাগালে কেউ ঠকবেন না। angur ফল যে টক হয় এই পরিস্থিতিটা অ্যাকচুয়ালি ডিফেন্স করে মানে ভ্যারাইটির উপরে, ভ্যারাইটির উপরে।
জাতের ভ্যারাইটিসের উপরে, জাতের উপরে
হুম
আপনারা দেখবেন আমি এর আগেও অনেক দেখা যাচ্ছে ভিডিও দেখেছি angur বিক্রি করছে 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
হুম।
অ্যাকচুয়ালি ওইসব ভ্যারাইটিগুলো লোকাল ভ্যারাইটি, উড়ের উপরে গ্রাফটেড করে, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম
এবার ওইগুলো বিক্রি করে। তো যাই হোক, ওইগুলো মোটামুটি নেবেন না। আপনাদের কিন্তু একটা গাছ লাগিয়ে অনেক টাইম লাগে।
কমসে কম 1 বছর ওয়েট করতে হয়।
হ্যাঁ, একটা মানুষ
একদম।
হুম।
50 টাকা ঠকলে সমস্যা নেই, কিন্তু ভ্যারাইটি ঠকলে তার মতন দুঃখ আর নেই। তো আপনাদের বলবো চারাগুলো পেয়ে যাবেন।
সেটাই সেটাই।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল এই ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন। সমস্ত রকমের এর A to Z কীভাবে পরিচর্যা, কীভাবে লাগাতে হবে, কীভাবে স্প্রে করতে হবে, সব কিছু পরিচর্যা দেওয়া হবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।